সামুস 1600 জি, দেখেন 1600 জি মেড ইন তাইওয়ানের, ডিসি 12 ভোল্ট। এটি পেয়ে যাবেন ডিজিটাল ডিসপ্লে। দেখেন, আপনারা অনেকেই মনে করেছেন যে ভাই অনেকদিন হলো ভিডিও দিচ্ছে না, জি আবারও নিয়ে আসলাম। এটা হচ্ছে সামুস 1600 এম, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটি কিন্তু দুর্দান্ত কাজ করতেছে বর্তমান, সারা বিশ্বেই এটি চলছে। এটি হচ্ছে সামুস 1600 এম মেড ইন তাইওয়ানের 25 সালের আপডেট ভার্সন। দেখেন এখানে আপনারা স্ক্যান করলে পেয়ে যাবেন মেড ইন তাইওয়ান। আরও পেয়ে যাবেন হচ্ছে এটির বিষয়ে হচ্ছে আপনার 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত এটি হচ্ছে মার্কেট কাঁপাচ্ছে। মেড ইন জাপান কোয়ালিটি, 26,80,000 watt, EC 65 42 standard 2025 সালের পেয়ে যাবেন। এটা হচ্ছে made in Japan quality, K89900H, DC 12 volt ব্যাটারিতে আপনারা সারা রাত ধরতে পারবেন। এইটি হচ্ছে আপনার ইসি 65 24 স্ট্যান্ডার্ড। এই মেশিনটি হচ্ছে বর্তমানে হিট একটি item, made in Japan quality পেয়ে যাবেন। সকল প্রকার মাছ ধরার মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন হচ্ছে এরকম ছাঁকনি, মাছ ধরার জন্য ছাঁকনি পেয়ে যাবেন। যাদের এরকম মাছ ধরার মেশিনের প্রয়োজন আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।